ওই যে জেব্রা ক্রস এনে মানুষ হাতটা কখনো জেব্রা ক্রস দেওয়ার কি দরকার ছিল?
হ্যাঁ, জেব্রা ক্রস দিয়ে কোনো লাভ নাই। জেব্রা ক্রস একদিকে, মানুষ হাঁটে জেব্রা ক্রস পার কইরা। আমরা এখন যাইতেছি মিরপুর ডিওএইচএস এর দিকে।
চলে আসবে।
আর চলে আসুন মিরপুর মিরপুর ডিওএইচএস শপিং কমপ্লেক্সের পাশে, বাইরেই থাকবো, ভিতরে যাওয়ার পারমিশন নাই। লোক দুজন, হেলমেট একটা। এই যে কি অবস্থা।
গাড়ি থামায় তারপরে গাড়ি থামায় তারপরে
হ্যাঁ, গাড়ি থামায় তারপরে ইন্ডিকেটার দিতেছে। পরে একটা দুর্ঘটনা ঘটলে কবে ইন্ডিকেটার আগের থেকেই দেওয়া ছিল। আচ্ছা, আমরা কি ওই পার যাবো?
ও
আমরা একটু তেল নিয়ে নেই, তেল শেষ।
ও
এই মুহূর্তে গাড়ির তেল শেষ হয়ে গেছে, আর যাওয়া যাবে না বেশি দূর। খোলা তেলটা আগে, এদিকে খোলা তেল আছে, একটু খোলা তেলটা নিয়ে নেই, নিয়ে তারপরে
নর্মালি যদিও আমি খোলা তেল ভরি না, কিন্তু ইমার্জেন্সি খোলা তেল।
হ্যাঁ খোলা তেলের দোকানও তো দেখা যাইতেছে।
ভাই তেলের দোকানটা কই?
ও এই যে এই যে চলে আসলাম তেলের দোকানে। নর্মালি খোলা তেল ভরা হয় না, কিন্তু এই মুহূর্তে অপশন নাই, আশেপাশে পাম্প নাই। আমরা এই যে তেল নিতেছি।
একটা
হুম, একটাই। এই আমার কাছে বাংটি নাই, তুমি বাংটি দিয়ে দাও তো
কত?
ভাইয়া। কত?
একশো তিরিশ,
একশো পঞ্চাশ দাম। কি রে ভাই, লগে লইছি দিকে বিশ টাকা কম লাগবে,
বিশটা বেশি রাখবো,
আর ট্যাকের বাড়ির দিকে দিই ইয়া রাহে ওই
আমার লাগে রাখবি না বিশ টাকা?
পঁচিশ।
পঁচিশ টাকা। হ্যাঁ
ওই তো রাখবো, বিশ করে পায়। আমরা তো ওই যে
তাহলে পাম্পেই তাহলে ছাব্বিশ করে কেমনে দেওয়া, বিশ করে পাইলে?
না না পঁচিশ পঁচিশ।
পাম্পে তো ছাব্বিশ,
তো মিক্সিং যে এগুলো খোলা তেল কি পুরা রিয়েল নাকি? উড়ো
পাম্পে তো ছাব্বিশ করে দেয়।
ঢাকা আইসো কয়দিন আগে?
হ্যাঁ, আপনি কয়দিন আগে তেল ভরছেন এটা কন?
ঢাকা আইসো কয়দিন আগে?
আপনি বহুদিন ধরে তাহলে ইয়াতে যান না, পাম্পে যান না। এই যে এখন দেখছি।
না, আমি পাম্পে গেলে কোনো সময় লিটার হিসাব করি না, দুই হাজার টাকা দিয়ে দেই, লোড করে দেন।
ঠিক আছে, ওই দুই দোকানে
আমার তো ভাই টাকার সমস্যা নাই, আমি যে হিসাব যতক্ষণ করবো ততক্ষণ আমার আরো পাঁচ হাজার টাকা ইনকাম হইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে।
দুই হাজার টাকা নোট হিসাব করে।